নাকে তার নাচ্ছা বিহার, নাকে তার নাচ্ছা বিহার, কানেতে রূপার দুল, ফুলের সুবাস নাকে আসে, লম্বা লম্বা বেনির চুল, চোখ দুটো দিঘি যেন, হাসিটা মুক্ত ঝরা, দুধে আলতা গায়ের রঙে, রূপে গুণে চিত্তহরা। নাকে তার নাচ্ছা বিহার, নাচ্ছা বিহার, নাচ্ছা বিহার, নাকে তার নাচ্ছা বিহার, কানেতে রূপার দুল, ফুলের সুবাস নাকে আসে, লম্বা লম্বা বেনির চুল, চোখ দুটো দিঘি যেন, হাসিটা মুক্ত ঝরা, দুধে আলতা গায়ের রঙে, রূপে গুণে চিত্তহরা। নাকে তার নাচ্ছা বিহার, নাচ্ছা বিহার। সে কবে আমার দিকে চেয়ে চেয়ে হাসলো ফিকে, আমি যে সেই ছবিটা ভুলতে পারি না। সে কবে আমার দিকে চেয়ে চেয়ে হাসলো ফিকে, আমি যে সেই ছবিটা ভুলতে পারি না। যেতে আমি আর পারি না, ধরিতেও পারি না, তোরে আমি না পেলে যে স্বপ্ন দেখায় আর হবে না। নাকে তার নাচ্ছা বিহার, কানেতে রূপার দুল, ফুলের সুবাস নাকে আসে, লম্বা লম্বা বেনির চুল, চোখ দুটো দিঘি যেন, হাসিটা মুক্ত ঝরা, দুধে আলতা গায়ের রঙে, রূপে গুণে চিত্তহরা। নাকে তার নাচ্ছা বিহার, নাচ্ছা বিহার। ও মেয়ে বল না এসে, হবি তুই আমার শেষে, তোরে ছাড়া জীবন আমি ভাবতে পারি না। ও মেয়ে বল না এসে, হবি তুই আমার শেষে, তোরে ছাড়া জীবন আমি ভাবতে পারি না। যেতে আমি আর পারি না, ধরিতেও পারি না, তোরে আমি না পেলে যে স্বপ্ন দেখায় আর হবে না। নাকে তার নাচ্ছা বিহার, কানেতে রূপার দুল, ফুলের সুবাস নাকে আসে, লম্বা লম্বা বেনির চুল, চোখ দুটো দিঘি যেন, হাসিটা মুক্ত ঝরা, দুধে আলতা গায়ের রঙে, রূপে গুণে চিত্তহরা। নাকে তার নাচ্ছা বিহার, নাচ্ছা বিহার, নাচ্ছা বিহার। শেষ ভাই।
Thank you.